নতুন এক পীর সাহেবের নাম হচ্ছে হুজুরি শাহ।
নতুন এক হিসাবের নাম হচ্ছে হুজুরি শাহ।
কথা কই না দি, মাগো মা মাগো মা মাগো মা, ফেসবুকে ঢুকন জানা, যেখান দিয়ে যায় খালি মুর্শিদ আমার হুজুরি শাহ।
কথা কই না ফেসবুকে ঢুকন যায়, যেখান দিয়ে যায় খালি মুর্শিদ আমার হুজুরি শাহ।
ওরে বাপরে বাপ বাপরে, মাইরা লাইছে ফেসবুকটারে, শেষ করে দিছে একেবারে, খালি হুজুরি শাহ।
ওরে বাইরা লাইছে ফেসবুকটারে, শেষ করে দিছে একেবারে, খালি হুজুরি শাহ।
এই নাম আমি প্রথম শুনছি এক বক্তার জিকির থেকে যে হুজুরি শাহ একজন আছে।
এই নাম আমি প্রথম শুনছি এক বক্তার জিকির থেকে যে হুজুরি শাহ একজন আছে।
এখন ভালো কথা, হুজুরি শাহর ব্যাখ্যা দিছে কয়েকজন বক্তা।
এখন ভালো কথা, হুজুরি শাহ ব্যাখ্যা দিছে কয়েকজন বক্তা।
আমি শুধু আপনাদেরকে ঘুমন্ত ইমান জাগ্রত করার জন্য কথাগুলি বলতেছি, গুসা হইতেছে।
আমি শুধু আপনাদেরকে ঘুমন্ত ইমান জাগ্রত করার জন্য কথাগুলি বলতেছি।
ইমানি দায়িত্ব আমাদের বলা, মানা না মানা আপনার দায়িত্ব।
ইমানি দায়িত্ব আমাদের বলা, মানা না মানা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব কি বলা।
আমার দায়িত্ব কি বলা, আমি বলতেছি।
আমি বলতেছি, আমি হুজুরি সাহেব ব্যাখ্যা দিতে আবার শুনলাম দুইজন, এর মধ্যে সবচেয়ে আপনার এই এদের গ্রুপের যাকে মোটামুটি মানুষ মনে করে যে কিছু আছে, এর বক্তব্য আমি একদিন বুঝতে পারছি যে হেও গাঁজা না, এর ভিতরে যা শুনছিলাম আছে এটাও ভুল, হেও গাঁজা খায়।
আমি হুজুরি সাহেব ব্যাখ্যা দিতে আবার শুনলাম দুইজন, এর মধ্যে সবচেয়ে আপনার এই এদের গ্রুপের যাকে মোটামুটি মানুষ মনে করে যে কিছু আছে, এর বক্তব্য না আমি এদিন বুঝতে পারছি যে হেও গাঁজা খায় না, এর ভিতরে যে যা উনছিলাম আছে এটাও ভুল, হেও গাঁজা খায়। এর মধ্যে হইল গিয়া জিহাদি একজন আছে, হ্যাঁ ব্যাখ্যা করতেছে যে হুজুরি শাহ একজন ফিরা ছিল ব্রাহ্মণবাড়িয়ার, সে নাকি এক নদীর ফাড়ে বৈশা গিয়া এই বুড়লিটা ফাটত, ওই যে ফেট ফাইরা ভিতরের লুদুরি বুদুরি বাইর করে নদীতে দইত, দইয়া বলে আবার সুন্দর করে ফিটিং করে লাগাই লিত।
এর মধ্যে হইল গিয়া জিহাদি একজন আছে, হ্যাঁ ব্যাখ্যা করতেছে যে হুজুরি একজন ফিরা ছিল ব্রাহ্মণবাড়িয়া, সে নাকি এক নদীর পাড়ে বসে গিয়া এই বুড়োর ফাটতো, ওই যে ফেট ফাইরা ভিতরে লুদুরি বুদুরি বাইর করে নদীতে দইতো, দইয়া বলে আবার সুন্দর করে ফিটিং করে লাগাই নিত।
উনি বড় বুজুর্গ, হ্যাঁ ব্যাখ্যা দিতেছে।
উনি বড় বুজুর্গ, হ্যাঁ ব্যাখ্যা দিতেছে।
আমি মনে করি আয় হায় হায়, এতদিন বুঝতাম যে কিছু একটা মনে আছে ভিতরে, এটাও নাই, শুধু সাবার জুড়ে চলতেছে।
আমি মনে করি আয় হায় হায়, এতদিন বুঝতাম যে কিছু একটা মনে আছে ভিতরে, এটাও নাই, শুধু সাবার জুড়ে চলতেছে।
হ্যাঁ আপনারা ব্রাহ্মণবাড়িয়ার যে আমরা বড় হুজুর ফখরে বাঙ্গাল সহ শুনছেন নি এর আর ফেট কাটটা লুদুরি বুদুরি বাই করতে, তে কুনানের জড়ায় বলে ফেট কাটটা বলে লুদুরি বুদুরি বাই করছে, এ বলে কামেল ফির।
হ্যাঁ আপনারা ব্রাহ্মণবাড়িয়ার যে আমরা বড় হুজুর ফখরে বাঙ্গাল সহ শুনছেন নি এর আর ফেট কাটটা লুদুরি বুদুরি বাই করতে, তে কুনানের জড়ায় বলে ফেট কাটটা বলে লুদুরি মুদুরি বাই করছে, এ বলে কামেল ফির।
এটা আপনারা শুনছেন না, কিন্তু হেরা বয়ান করতেছে ফেট খাইটা সব বাইর করে দুই আবার ফেট লাগালিছে।
এটা আপনারা শুনছেন না, কিন্তু হেরা বয়ান করতেছে ফেট কাটটা সব বাইর করে দুই আবার ভেড়া লাগালিছে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
এগুলা বইলা মানুষকে ইমোশনাল কইরা মানুষের কাছ থেকে গুরুডি লইয়া যায়।
এগুলা বইলা মানুষকে ইমোশনাল কইরা মানুষের কাছ থেকে গুরুডি লইয়া যায়।
আয় বাবার দরবারে গুরু লইয়া, বাবা হুজুরি শাহ।
আয় বাবার দরবারে গুরু লইয়া, বাবা হুজুরি শাহ।
ঘুমন্ত ইমান জাগ্রত করার জন্য বলছি, কোন মানুষ যদি এমনটাই করত যেটা আমার নবীরে আল্লাহ কুদরতি ভাবে জিব্রাইলের মাধ্যমে করাইছে, ঠিক নেই?
ঘুমন্ত ইমান জাগ্রত করার জন্য বলছি, কোন মানুষ যদি এমনটাই করত যেটা আমার নবীরে আল্লাহ কুদরতি ভাবে জিব্রাইলের মাধ্যমে করাইছে,
জিব্রাইলের মাধ্যমে নবীরে সিনা ছাক করাইলো, আর হুজুরি সাহেব নিজেই ফেট কাটালায়,
জিব্রাইলের মাধ্যমে নবীরে সিনা সাফ করাইলো, আর হুজুরি সাহেব নিজেই ফেট কাটতে
ফেট কাটটা নিজেই লুদুরি বুদুরি, আবার কোন জায়গা দয়?
ফেট কাটটা নিজেই লুদুরি বুদুরি, আবার কোন জায়গা দয়?
নদীতে, যেখানে মানুষ হাগে মুতো ওই ভানিতে দয়, দইয়া আবার ফেটো লাগায়।
নদীতে, যেখানে মানুষ আগে মুত ওই পানিতে দয়, দইয়া আবার ফেটো লাগায়।
তো এই সমস্ত কথা বইলা মানুষের ইমান নষ্ট করতেছেন, আবার আপনার বিরুদ্ধে কথা কইলে হেরা গালাগালি শুরু করে।
এই সমস্ত কথা বইলা মানুষের ইমান নষ্ট করতেছেন, আবার আপনার বিরুদ্ধে কথা কইলে হেরা গালাগালি শুরু করে।
আমার কথা হলো ভাই, নিজের বিবেক তল্লা দিছে, আমি আপনি তো মানুষ, এই মানুষের ফ্যাট কাটা লুদুরি বুদুরি আবার লাগায়া দেয়, এটা আপনারাই শুনলেন, সারা পৃথিবীর কেউ শুনলো না।
আমার কথা হলো ভাই, নিজের বিবেক তল্লা দিছে, আমি আপনি তো মানুষ, এই মানুষের ফ্যাট কাটা লুদুরি বুদুরি আবার লাগাইয়া দেয়, এটা আপনারাই শুনলেন, সারা পৃথিবীর কেউ শুনলো না।
কথা কই না দি, আপনারা নীরবতায় বোঝা যায় আপনারা শুনছেন এরকম ঘটনা।
আপনারা নীরবতায় বোঝা যায় আপনারা শুনছেন
কথা কই না দি, আমি জানি এটা ব্রাহ্মণবাড়িয়া, এটা গাঁজা করি কথা ব্রাহ্মণবাড়িয়ার মানুষে খায় না।
কথা বল না। আমি জানি এটা ব্রাহ্মণবাড়িয়া, এটা গাঁজা করি কথা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খায় না।
কথা এখন ঠিক নেই?
কথা বল ঠিক।
আমাদের ফখরে বাঙ্গাল ছিল, বড় হুজুর আছিল, আজ পর্যন্ত তো এরকম কেরামতি আমরা শুনছি না।
আমাদের ফখরে বাঙাল ছিল, বড় হুজুর আছিল, আজ পর্যন্ত তো এরকম কেরামতি আমি শুনছি না।
হেরা যদি কইতো তাও একটু বিশ্বাস করার খাতাত গেলাম গেলে, কারণ যেমন তেমন বুজুর্গ না, হেরার এরকম কেরামতি বাড়িল না।
হেরা যদি কইতো তাও একটু বিশ্বাস করার খাতাত গেলাম বলে, যেমন তেমন বুজুর্গ না, হেরার এরকম কেরামতি বাইরিল না।
আর হুজুরি সার নাম শুনছি আমি এদিন জিগিরও শুনি না, এর আগে পীর সাহেবের নাম শুনছি না।
আর হুজুরি সার নাম শুনছি আমি এদিন জিগির, এর আগে পীর সাহেবের নাম
এই আমি আপনাদেরকে যারা বলতে চাই, বলুন যদি নবী হয় দূরে যা, এমন উম্মতের দরকার নাই।
এই আমি আপনাদেরকে যারা বলতে চাই, বলুন যদি নবী হয় দূরে যা, এমন উম্মতের দরকার নাই।
হুজুরি সাহেব বাঁচাইব, বাঁচাইব হুজুরি সাহেব।
হুজুরি সাহেব বাসাই হুজুরি সাহেব
মনোযোগ দিয়া শুনেন, কিয়ামতের কঠিন ময়দানে একমাত্র সুপারিশের অর্ডার যদি কাউরে দেয় রে, আমার নবীর সুপারিশের অর্ডার দেওয়া হবে।
মনোযোগ দিয়া শোনেন। কিয়ামতের কঠিন ময়দানে একমাত্র সুপারিশের অর্ডার যদি কাউরে দেয় রে, আমার নবীর সুপারিশের অর্ডার দেওয়া হবে।
আল্লাহর কসম, আদম নবীর থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী রাসূল সেদিন আল্লাহর সামনে দাঁড়ায়া কথা বলার সাহসটাও পাবে না।
আল্লাহর কসম, আদম নবীর থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী রাসূল সেদিন আল্লাহর সামনে দাঁড়ায়া কথা বলার সাহস পাবে না।
আপনারা কি বুঝতেছেন না কথা?
আপনারা কি বুঝতেছেন না?
আওয়াজ কি প্যান্ডেল যায়?
আওয়াজ কি?